আমেরিকায় তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 Trump মোদীকে দেবেন বলায় বিবৃতি দিয়ে শঙ্কা প্রকাশ করল পাকিস্তান। পাকিস্তানের দাবি, নষ্ট হবে উপমহাদেশের সামরিক ভারসাম্য। ভারতীয় বায়ুসেনার হাতে আমেরিকার তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 lightning II সহ অন্যান্য সামরিক সরঞ্জাম এলে উপমহাদেশের সামরিক ভারসাম্য নষ্ট হবে বলে আশঙ্কা প্রকাশ করল পাকিস্তান। পাক বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, ভারতে পরিকল্পিতভাবে উন্নত সামরিক প্রযুক্তি হস্তান্তরের বিষয়ে পাকিস্তান গভীরভাবে উদ্বিগ্ন। এই ধরনের পদক্ষেপ এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা বাড়াবে এবং কৌশলগত স্থিতিশীলতা নষ্ট করবে। হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বৃহস্পতিবার F-35 যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প। সেই সঙ্গে আমেরিকায় তৈরি যুদ্ধবিমান, ইনফ্যান্ট্রি কমব্যাট ভেহিকল অর্থাৎ স্ট্রাইকার, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জ্যাভেলিন, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হারপুন সহ নানা আধুনিক সমরাস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম ভারতকে দেওয়ার বিষয়েও আলোচনা হয় ওই বৈঠকে। ট্রাম্পের এই উদ্যোগে সিঁদুরে মেঘ দেখছে ইসলামাবাদ। পাকিস্তান বিমান বাহিনীর হাতে আমেরিকার তৈরি চতুর্থ প্রজন্মের F-16 যুদ্ধবিমান রয়েছে। আমেরিকার বায়ুসেনার সেরা বিমান F-35 তার চেয়ে অনেক বেশি উন্নত বলেই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন। শাহবাজ শরীফ সরকারের উদ্বেগের সেটাই মূল কারণ বলে মনে করা হচ্ছে। বিশ্বের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলির অন্যতম F-35 stealth প্রযুক্তি সম্পন্ন, ফলে র্যাডারের নজরদারি এড়িয়ে শত্রুপক্ষের আকাশসীমায় ঢুকে হামলা বা নজরদারি কাজ করতে পারে। চলতি মাসে বেঙ্গালুরুর ইয়ালেহাঙ্কা বায়ুসেনা ঘাঁটিতে অ্যারো ইন্ডিয়া 2025-এ যুদ্ধ কৌশল প্রদর্শন করতে আমেরিকা দুটি F-35 পাঠিয়েছিল। এরপরেই ভারতীয় বায়ুসেনার তার অন্তর্ভুক্তি নিয়ে জল্পনা শুরু হয়। এরপর ট্রাম্প নিজেই প্রস্তাব দিয়েছেন নরেন্দ্র মোদীকে। আমেরিকায় তৈরি F-35 এবং রাশিয়ার তৈরি সুখোই Su-57-র মধ্যে কোনো একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে ভারতীয় বায়ুসেনা বেছে নিতে পারে বলে গত কয়েক বছর ধরেই জল্পনা রয়েছে।
প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বড় অংশ এক্ষেত্রে রুশ বিমান কেনার পক্ষপাতী। তাদের যুক্তি, অতীতে কখনো আমেরিকার তৈরি গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান ভারতীয় সেনা ব্যবহার করেনি। অন্যদিকে মিগ-21, মিগ-27, মিগ-29, সুখোই 30 সহ বিভিন্ন যুদ্ধবিমান ব্যবহারের অভিজ্ঞতা রয়েছে ভারতীয় বায়ুসেনার ফাইটার পাইলটদের। যদিও উৎকর্ষের বিচারে F-35 এগিয়ে বলে পাল্টা মতও রয়েছে। F-35-এর তিনটি ভ্যারিয়েন্ট রয়েছে, F-35A, F-35B এবং F-35C। এবং এই যুদ্ধবিমান আমেরিকা ভারতকে দেওয়ার ঘোষণায় আসায় পাকিস্তানের যে উদ্বেগ এবং আশঙ্কা প্রকাশ করেছে তা।